সিনেমা দেখা তো অলরেডি 10 বার দেখা শেষ, 8 বার দেখছি থিয়েটারে আর 2 বার দেখছি ফোনে। 10 বার দেখা শেষ, ফোনে 2 বার দেখছি আর 8 বার দেখছি সিনেমা হলে, মানে থিয়েটারে, সিনেপ্লেক্স, সিঙ্গেল স্ক্রিন সব জায়গায়। যে কি যেন একটা ডায়লগ আছে না, twinkle twinkle little star, Dulu Mia megastar. So তিনি আসলেই megastar, he is superstar and megastar. এই বিষয় মানে কি বলে, চুল তো চুলই, এখন হচ্ছে আল্লু অর্জুনের মুভি দেখা হয় বেশি তো সাউথের ডায়লগ আছে না যে পুষ্পা সালা ঝুঁকেগা নেই সালা, আর পুষ্পা ঢুকাইতেছে যে পুষ্পা কভি নেই ঝুঁকেগা লেকিন পহলি বার আপকে প্যার কে লিয়ে ঝুঁকেগা। 5 ডিসেম্বর আছে বাংলাদেশে, আমি প্রাউড ফিল করি যে বাংলা ল্যাঙ্গুয়েজ ইউজ করছে। দেখেন তামিলের মতো তেলুগুর মতো একটা সিনেমা যেখানে বাংলায় ডাবিং করে বাংলাদেশেও চালাইবো, সেটা কিন্তু একটা গর্বের বিষয়। কারণ আমরা বাঙালি, আমরা বাংলাদেশি, আমরা বাংলাকে পছন্দ করি, বাংলাকে ভালোবাসি। আর তামিল মানুষরা কিন্তু এখন বুঝা গেছে যে বাঙালিদের সাথে পাল্লা নিয়ে আমরা চলতে পারবো না, অবশ্যই অবশ্যই বাঙালিদের এবার মন জয় করতেই হবে। আর সেই জন্য বাংলাদেশ এবার কাঁপাইবো, বাংলা, তামিল, তেলুগু সব ভাষায়। সো মাচ ভাইয়া, সানগ্লাস সুন্দর, এটা হচ্ছে কি আপনার যমুনা ফিউচার পার্কে থেকে কিনা। সাকিব ভাইয়া তো সব ডায়লগে পপুলার, তবে যেহেতু দরদ মুভির কথা বললেন তো দরদের ডায়লগটাই দেই, সেটা হচ্ছে যে আপনার ফাতেমা, আমি দুলু মিয়া, তোমার ভালোবাসি, বিয়ে করবে? মানে হচ্ছে আপনার যে বেনারস আছে না, বেনারসের মতো একটা জায়গায় যেখানে হচ্ছে ফাতেমাকে পাশে বসায়া তিনি এমন একটা ডায়লগ মারছিলেন, মানে ট্রেলার ও টিজারও দেখছে সবাই, মানে বেনারসের মতো ইয়ার মতো জায়গায় যে এন্ট্রিটা যে আঙুলটা দিয়েছে, এই স্টারটা সবচেয়ে আমাদের বেশি জোশ লাগছে। অবশ্যই কোথাও কোথাও মানে এটা আমি তো অলমোস্ট আয়নার সামনে বৈশা বৈশা সাকিব ভাই না, শুধু সাকিব ভাই না, সাকিব ভাই তো বেশি বেশি দেখা হয়, ওনার ডায়লগগুলো মুখস্থ করি। তারপর হচ্ছে তামিলের, তেলুগুর, মাদ্রাজি, কানাডা, চায়না, হিন্দি, তামিল সবগুলোর মানে ডায়লগগুলো আমি মোটামুটি চেষ্টা করি। কারণ আমি একজন মানে অ্যাজ এ শাকিব খান এটা ফার্স্ট, দেন হচ্ছে একজন বাংলা সিনেমা প্রেমী। আর শুধু যে সিনেমা প্রেমী তা না, সারা বিশ্বের সব সিনেমায় আমি মোটামুটি দেখি। সো ডায়লগগুলো তো মারাই হয়। আর তারপর সাকিবের একটা না কয়টা ডায়লগ দিব, আপনি যেটাই কোন আপনি প্রত্যেকটা সিনেমাতে আমার বলেন। আসছি আজকে খান সাহেবকে এক নজর দূরে থেকে দেখার জন্য, মানে আসবে যখন এন্ট্রিটা নিবে। ভাইয়াকে তো অনেক আগে অনেক কয়েকবারই দেখছি, তারপরে দেখার স্বাদ তো আর মিটে না। আর হচ্ছে কিছুদিন আগে বোম্বাইয়ের মতো একটা জায়গা মানে বরবাদ সিনেমা শুটিং করছে, এন্ড হচ্ছে রিসেন্টলি তার কিছু ফটোশুট দেখলাম, যেখানে হচ্ছে কি আপনার ফটোগুলো দেখার পর মানে আমার কাছে মনে হচ্ছে যে মানে বলিউডের একটা রণবীর কাপুর যদি চলে যায়, 10টা রণবীর কাপুর জন্ম দেওয়া সম্ভব না। কিন্তু আমাদের বাংলাদেশে রণবীর কাপুর না, শাহরুখ খান, সালমান খান, যাই হোক, শাকিব খানের যায় যথেষ্ট। সো আজকে শাকিব খানকে দেখার জন্য আসছি। সাকিব ভাইয়ার কোন জিনিসটা ভাই সবকিছু তো ভালো লাগে, বাট সবচেয়ে একটা জিনিস আমার ওনার ভালো লাগে, সিনেমার বিষয় না, ওনার মানে পার্সোনাল যে বিষয়, সেটা হচ্ছে উনি 5 টাকাও যদি দান করেন বা 10 টাকা যদি দান করেন বা হাজার কোটি টাকা যদি দান করেন বা মানুষের পাশে দাঁড়ান বা মাদ্রাসায় যাই করেন না কেন, উনি কখনোই নিজে মুখে এটা শেয়ার করেন না বা বলে না বা এটা পছন্দ করেন না। এবং ওনার যে টিম আছে ওনার টিমকে একবারে কড়াভাবে নিষেধ, যেটা যেন পাবলিশ না করে। তো এই বিষয়টা আমাকে ভাবায়। আবার অনেক মানুষই আছে, যেমন মাদারীপুরের, শরীয়তপুরের, তারপরে হচ্ছে কি আপনার গোপালগঞ্জের, ওই সমস্ত জায়গায় অনেক ফ্রেন্ড সার্কেল আছে আমার। তো ওরা বলে যে সাকিব ভাইয়া তো অলমোস্ট সবসময় ওইখানে দান খয়রাত করে থাকে বা ভালো ভালো কাজের সাথে লিপ্ত। আবার গুলশান যে এতিমখানা মাদ্রাসাগুলো আছে, বাড্ডাতে মাদ্রাসা আছে, বিভিন্ন সময় থাকে ভালো কাজের সাথে জড়িত। এই জিনিসটা সবচেয়ে বেশি আমার ভালো লাগে। দেন তার যা কিছু everything, style, dialogue, look, get up, fashion, বিজনেসের যে এন্ট্রি নিচ্ছে, বিজনেসটাও ভালো লাগে, হারল্যান্ড, তারপর হচ্ছে কি আবার টয়লেটস নাকি এর সাথে আবার চুক্তি হতে, এটাও ভালো লাগে। আর সিনেমার কথা তো আমি কি বলবো ভাই, পাবলিকে সবাই জানে।